যদি বিড়ি খেয়ে রোজা ভাঙে অথবা সিগারেট খেয়ে বা পান খেয়ে রোজা ভেঙে ফেলে, তাহলে তার উপরে কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমরা এমন কিছু বিষয় আলোচনা করব যে বিষয়গুলোর কারণে রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টা আবশ্যক হয়। এমন জিনিস যে জিনিসগুলোকে ঔষধ বা খাদ্য হিসাবে খাওয়া হয় বা পান করা হয়, এগুলো যদি কেউ ইচ্ছাকৃতভাবে খাইলো বা পান করলো, তাহলে তার রোজা ভেঙে যাবে, তার উপরে কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে। কেউ যদি রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং তার উপরে কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে। কেউ মিসওয়াক করছে, মিসওয়াক করার পর সে মনে করেছে যে তার রোজা ভেঙে গেছে, পরবর্তী সে খেয়েছে, পান করেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে। কেউ গীবত করেছে, গীবত করার পর তার মনে হয়েছে যে তার রোজা ভেঙে গেছে, পরবর্তীতে সে খেয়েছে, পান করেছে, তাহলে তার কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে। কেউ সুরমা লাগিয়েছে, লাগানোর পর সে মনে করেছে তার রোজা ভেঙে গিয়েছে, এজন্য সে খেয়েছে, পান করেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে। এভাবে স্বামী স্ত্রীর সাথে জোরপূর্বক সহবাস করেছে, স্ত্রী রাজি হয়নি, তারপরও জোরপূর্বক সহবাস করেছে, স্বামী স্ত্রী উভয় রোজাই ভেঙে যাবে। তবে শুধুমাত্র স্বামীর উপরে কাজা কাফফারা উভয়টা আবশ্যক হবে, স্ত্রীর উপরে শুধুমাত্র কাজা আবশ্যক হবে, কাফফারা নয়। এভাবে কোনো মহিলা সে মনে করেছে যে আজকে তার হায়েজ আসবে, এই জন্য সে রোজা ভেঙে ফেলেছে, পরবর্তীতে তার হায়েজ আসে নাই, তো এই মহিলার কাজা কাফফারা উভয়টা করতে হবে। কেউ যদি বিড়ি খেয়ে রোজা ভাঙে অথবা সিগারেট খেয়ে বা পান খেয়ে রোজা ভেঙে ফেলে, তাহলে তার উপরে কাজা কাফফারা উভয়টাই আবশ্যক হবে।